নমস্কার। আপনার ব্যবসা ভালো চলছে না, খুব চিন্তায় আছেন। আপনার ব্যবসা স্থানে লক্ষ্মী গণেশের মূর্তি তো নিশ্চয়ই আছে। তাহলে এটা যে কোনো দিন থেকে করুন, তবে বৃহস্পতিবার থেকে করলে বেশি ভালো হবে। বৃহস্পতিবার দিন থেকে টানা 21 দিন আপনার পছন্দ মতন যেটা ফুল, আপনি যে ফুলটাকে সবথেকে বেশি পছন্দ করেন, আপনার পছন্দ মতো ফুল লক্ষ্মী গণেশের কাছে নিবেদন করবেন। একটা ফুলই নিবেদন করবেন, করে নিজের মনস্কামনা করবেন। তবে মাথায় রাখবেন 21 দিন টানা করতে হবে। তার পরের দিনও সেই ফুল, সেই পছন্দ মতন ফুল আবার লক্ষ্মী গণেশের পায়ের কাছে রাখবেন, রেখে মনস্কামনা করবেন। এই রকমভাবে টানা 21 দিন 21টা ফুল জমবে। সেই 21টা ফুল জমার পর 22 দিনের মাথায় আর ফুল দেবেন না। 22 দিনের মাথায় খুব ভালো করে লক্ষ্মী গণেশকে পুজো করবেন, মনস্কামনা করবেন, করে আপনার ব্যবসা যাতে ভালো চলে এই মনস্কামনাই করবেন। করার পর একটা লাল শালু কাপড় নেবেন, সেই শালু কাপড়ের মধ্যে ওই 21টা ফুল নিয়ে একটা পুটলি করবেন। পুটলি করার পর সেই শালু কাপড়টা নিয়ে আপনারা যে কোনো জলে গিয়ে, বহমান জলের কাছে গিয়ে আবারও মনস্কামনা করবেন এবং জলে সেটা ভাসিয়ে দেবেন। দেখবেন আপনাদের ব্যবসা, থমকে যাওয়া ব্যবসা আবার রমরমা হয়ে উঠেছে এবং আপনাদের ব্যবসা আগের থেকে অনেক ভালো হয়েছে। এই টোটকাটা কিন্তু ভীষণ জাগ্রত টোটকা এবং এটা খুব শক্তিশালী টোটকা। এই টোটকাটা করার পর মা লক্ষ্মী গণেশের কৃপা অবশ্যই আপনারা পাবেন এবং আমাকে কিন্তু জানাতে ভুলবেন না যে আপনাদের ব্যবসা কতটা ভালো হলো।